নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি রুই মাছের ভাপা করে দেখাবো বলে। আর আপনারা এ পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে এসে রুই মাছ। রুই মাছ রুই মাছটা দিয়েই আজকে ভাপা করব। আর কিভাবে করব আপনারা দেখুন। এই দেখুন, প্রথমেই আমি রুই মাছের যেহেতু বাজার থেকে কিনে নিয়ে এসে আঁশগুলো ছোটাতে হবে। আঁশগুলো ভালোভাবে আমি ছুটিয়ে নিচ্ছি। আঁশগুলো ছোটানো হওয়ার হয়ে গেলে আমি ভালো করে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এই দেখতে পাচ্ছেন। তারপরে আমি দেখুন এই যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব মাছগুলো। মাছগুলো নিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেব লেবু। লেবুটা দিলাম কিসের জন্য বলুন তো? লেবুটা দিলে হচ্ছে রুই মাছের যে একটা গন্ধ করে, ওই গন্ধটা করবে না। লেবুটা কেটে নিচ্ছি। তারপরে এই যে অর্ধেক লেবু আমি দিয়ে দিব, চিপে আমি দিয়ে দিচ্ছি যাতে মাছটার আর কোনো গন্ধ করবে না। এমনি রান্না করে খেয়ে দেখবেন ভাজিভাবে, কিন্তু ওই ভাজি করে রান্না করলে একটু রুই মাছের একটু গন্ধ করেই। তো আমি প্রথমেই লেবুটা দিয়ে মাখিয়ে নেব। তারপরে একটু হালকা পরিমাণ লবণ দিয়ে মাছটাকে মেখে নেব। মেখে নিচ্ছি মাছগুলোকে। মেখে নেওয়ার পর আমি এটাকে মাছটাকে আধ ঘন্টা মেখে রেখে দিব। ততক্ষণ আমি কি কি মশলা ই কেটে নিব, কি কি দিব সব জিনিসগুলো কেটে নিচ্ছি। এই দেখুন, এখানে দিয়ে দিব আমি হচ্ছে কয়েকটা পেঁয়াজ কলি নিয়েছি। পেঁয়াজ কলিকে কলিগুলোকে কেটে নিচ্ছি, একবারে কুচি কুচি করে কেটে নিব। এইভাবে করে কেটে নিব আমি। তারপর দিয়ে দিব আমি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কেটে নিব আমি, কেটে জলের মধ্যে রেখে দিব। ধুয়ে পরে হচ্ছে দুইটা পেঁয়াজ দিব। এই দেখুন, তারপরে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে কেটে নিব। এখন কেটে এইভাবে করে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে করে গোল গোল করে কাটবো। এই দেখুন, এইভাবে করে কেটে নিচ্ছি।
পেঁয়াজটা কাটা হয়ে গেল আমার। তারপরে আমি দেখুন কি কি মশলা দেবো। এখানে নিয়ে নিয়েছি অল্প হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে আদা। আদাটাকে আমি বেটে নিব সুন্দরভাবে, হালকা দিয়েছি আদা, সুন্দরভাবে বেটে নিলাম মশলাটা। শুকনো লঙ্কা একটু বাটতে একটু দেরি লাগে যেহেতু বিচি থাকে। এই দেখুন আমার বাটা হয়ে এসছে প্রায়। শুকনো লঙ্কা আর আদা হালকা দিয়েছি, আদা বেটে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে সাদা সর্ষা। সাদা সর্ষাটাকে নিয়ে নিলাম আমি, তারপর সুন্দরভাবে বেটে নিব। বেটে নিচ্ছি আমি এইভাবে পাটাতেই বেটে নিব। পাটার বাটার একটা টেস্টি লাগে আলাদা। এই দেখুন আমার মিহি মিহি করা হয়ে গেল প্রায়। তারপর আমি এটাকে নামিয়ে নিব একটা বাটিতে। নামিয়ে নিচ্ছি আমি সর্ষে বাটাটাকে। তারপরে দেখুন আমি কি করব, এই দেখুন বড় একটা টিফিন বাটি নিয়েছি। এই টিফিন বাটিতেই আজকে মাছের রুই মাছের ভাপাটা করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে শুকনো টিফিন বাটি নিয়েছি, তেলটা দিয়ে আমি সুন্দরভাবে মেখে নেব। তারপর প্রথমে তারপরে দিব আমি হচ্ছে এখন দিব সর্ষে বাটা। তারপরে দিয়ে দিব এই দেখুন শুকনো লঙ্কা আর আদা বেটে নিয়েছি, এই আদা এইগুলোকে দিয়ে দিলাম। তারপরে নেব এই যে দেখুন এই যে পেঁয়াজকলিগুলো কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, পেঁয়াজকলিগুলো দিয়ে দিব। তারপরে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি দিয়ে দেবো হলুদ, অল্প হলুদ দিব, যেহেতু আগে অল্প একটু দিয়ে মাখানো আছে, না তো বেশি দিলে আবার গন্ধ করবে। এইগুলো দিয়ে আমি মেখে নেব। এর চেয়ে এইভাবে করে মেখে নেব। তারপরে একটু হালকা পরিমাণ জল দিয়ে দিব, জল দিয়ে মেখে নেব।
জলটা একটু বেশি পাতলাও করব না, আবার বেশি হচ্ছে ঘনও থাকবে না, মিডিয়াম সাইজের মতো করব। তারপরে আমি মাছগুলোকে দিয়ে দেব, একটা একটা করে সাজিয়ে নেব মাছগুলোকে। এই দেখুন এইভাবে করে সাজিয়ে নেব, সাজিয়ে নিচ্ছি। দেখুন পুরো টিফিন বাটিটা ভরে গেল। তারপরে মাছগুলোকে এখন আমি এপিস ওপিস উল্টে মশলাগুলো দিয়ে মেখে নেব। মেখে নিচ্ছি মশলাগুলো দিয়ে। তারপর আমি দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা গোটাই দিব, পরে ভাত দিয়ে খেতে ভালো লাগবে তার জন্য গোটা গোটাই দিলাম। তারপর দেখুন আমি হচ্ছে এখানে উনুনের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে আমি ভেজে নেব বলে। কড়াইটা আমার গরম হয়ে এসছে, তো তেল দিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ দিলে ভালো লাগবে না, আমি পেঁয়াজটা এখন ভেজেই দিব। একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এই দেখুন আমার ভাজা প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি পেঁয়াজগুলো ভেজে সুন্দরভাবে। তো ওই কড়াইতেই আবার আমি জলটা ফোটার জন্য দিয়ে দিব, যেহেতু মাছটা ভাপা করব। এই দেখুন এটাতেই আমি জল বসিয়ে দিলাম। তারপরে দেখাবো এই যে জলটা আমার যখন ফুটবে তখন আমি দেখাবো। এই দেখুন আবার চলে আসলাম এই টিফিন বাটির কাছে। তো পেঁয়াজগুলোকে এর উপর দিয়ে আমি দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ ভাজিগুলো। তারপর আমি দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি দেখুন এই যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব অল্প সর্ষের তেল। ভাপাতে তো কাঁচা সর্ষের তেলই খেতে ভালো লাগে, টেস্টি লাগে, একটা আলাদা একটা সেন্ট বের হয়। তো তারপর আমি দিয়ে একটু এইভাবে করে নেড়ে নেব হাত দিয়েই। তারপর আমি টিফিন বাটির মুখটাকে লাগিয়ে দেব। টিফিন বাটির মুখটাকে লাগিয়ে দিচ্ছি। আমার জলটা ততক্ষণে গরম হয়ে এসছে, তো আমি এটার উপরে বসিয়ে দিলাম। প্রায় পঁচিশ পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি ভালোভাবে ফুটিয়ে নেব জলটা, এই ভাপাটাকে। এই দেখুন ফুটছে জলটা। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন জলটা কতটা কমে এসছে, অনেকটাই জল কমে এসছে। তো আমার তিরিশ পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে আমি এটাকে এখন নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি এখন। আর আপনারাও এরকম রেসিপিটা বাড়িতে দেখবেন, বানিয়ে খাবেন, আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আবার কালকে আপনাদের কাছে অন্য ভিডিও নিয়ে আসব। এই দেখুন এখন ঢাকনাটা তুলে একটু দেখাবো। এই দেখুন লঙ্কাগুলোও সিদ্ধ হয়ে এসছে। তো তারপরে এই যে দেখুন মাছগুলোও কত সুন্দর একটা কালার এসছে। আপনারাও এরকম রেসিপি বাড়িতে বানিয়ে নেবেন। আর ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে পাশে থাকবেন। দেখুন কালারটা কিন্তু সে এসছে। আর টিফিন বাটির মুখটা খোলার পর দারুণ একটা গন্ধ বেরিয়ে আসলো, ভালো লাগছে গন্ধটা। আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। তো আপনারা এরকম রেসিপি বাড়িতে বানিয়ে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।